নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা জানি যে ডায়াবেটিস এমন একটা অসুখ, ডায়াবেটিস এই অসুখ কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অর্গানকে এফেক্ট করে। যাদের ডায়াবেটিস থাকে তাদের কিডনির ওপর এফেক্ট হয়, তাদের হার্টের নানা রকমের প্রবলেম হয়। তো একইভাবে দাঁতও আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান। দাঁতের এই ওপরে ডায়াবেটিস কিভাবে প্রভাব ফেলে এবং তার জন্য ডায়াবেটিস রোগী যারা, তারা কি ধরনের সাবধানতা নেবেন সেটা কিন্তু আমরা একটু শুনে নেব। আর সেই জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ওডেন্টোরা ডেন্টাল ক্লিনিকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তীকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE-এ আরও একবার স্বাগত জানাবো।
মেইনলি ডায়াবেটিসের যে সমস্ত পেশেন্টদের পাই তাদের একটা অসুবিধা যেটা, সেটা হচ্ছে যে পেশেন্টদের একটা বড় অংশ আমার কাছে আসেন, মাড়ি ফুলে গেছে, মাড়ি থেকে রক্ত পড়ছে, দাঁত নড়ে গেছে। এটা ডায়াবেটিস পেশেন্টদের একটা হলমার্ক প্রেজেন্টেশন। তাছাড়াও মাল্টিপল কেরিয়াস টুথ ছিল, ভেঙে আছে, সেখানে ইনফেকশন হয়েছে, এটাও একটা প্রেজেন্টেশন। এবং এর আগে আমার কাছে আমি বেশ কিছু পেশেন্টের দেখেছি যে তারা অলরেডি হয়তো একজন দুজন ডাক্তারের কাছে আগে স্কেলিং বা জেনারেল ক্লিনিং করে এসছেন, কিন্তু তারা বলছেন যে করেছি তো 3 মাস 4 মাস হলো, আবার জিনিসটা ফুলে এসছে। কারণ এই যে ডায়াবেটিসের সঙ্গে আমাদের পেরিওডন্টাল ডিজিজ বা মাড়ির অসুখ বা এই আমাদের টুথ সাপোর্টিং স্ট্রাকচারের অসুখ, এটাকে রিলেশনটাকে যদি আমি অ্যাড্রেস না করি, শুধুমাত্র ভাবি এটাকে ট্রিট করে দেবো, তাহলে কিন্তু লাভ নেই। কারণ আমার মনে রাখতে হবে আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে যেটা ডায়াবেটিস এবং সেটা আনকন্ট্রোলড।
হুম
এইরকম সিচুয়েশনে কিন্তু মানে আমি দাঁতের ট্রিটমেন্টটা শুধু করলে ডায়াবেটিসটাকে একদম ইগনোর করে যে না ওটা আছে আছে ঠিক আছে ঠিক আছে এটা কন্ট্রোল করে নিই তারপর করে দিই, সেটা করলে কিন্তু এইটাকে রেজাল্টটাকে স্টেবিলাইজ করা খুব ডিফিকাল্ট হয়। অতএব আমাদের মনে রাখতে হয় ডাক্তার হিসেবে যে যেহেতু এটা একটা বাইডিরেকশনাল রিলেশনশিপ আছে, অতএব ডায়াবেটিক কন্ট্রোলটাও আমার দরকার, তার সঙ্গে এই যে ওরাল ইনফেকশনের যে আছে, এই যেগুলো বলছি, মাড়ি থেকে রক্ত পড়া, ফুলে ওঠা, দাঁতের গোড়ায় অ্যাবসেস হওয়া, পুঁজ জমে যাওয়া, দাঁত নড়ে যাওয়া, এগুলোকে অ্যাড্রেস করা দরকার আছে।
হুম
এইগুলোকে অ্যাড্রেস না করলে কিন্তু মানে এই ধারণাটা কিন্তু মানে আগে খুব একটা ছিল না, যে আগে ধারণা ছিল ডায়াবেটিস থাকলে এগুলো হয়, ঠিক আছে এগুলো ট্রিট করতে হবে। এই ধারণাটা ছিল না যে এইগুলো ট্রিট করলেও ডায়াবেটিক স্ট্যাটাস, গ্লাইসেমিক স্ট্যাটাসের ইমপ্রুভমেন্ট হতে পারে। কিন্তু আমরা লেট 90s 2000-এর প্রথম দিকে বেশ কিছু স্টাডি গ্লোবালি পেয়েছি যেখানে এটা কিন্তু এভিডেন্স বেসড হয়ে গেছে যে ওরাল ক্যাভিটির ট্রিটমেন্ট বা শরীরের যে কোনো জায়গার ইনফেকশনের ট্রিটমেন্ট করলে কিন্তু ডায়াবেটিক স্ট্যাটাস ইমপ্রুভ করে।
হুম হুম হুম
এবং সত্যি সত্যি দেখা গেছে ডায়াবেটিক স্ট্যাটাস যদি খারাপ হয় তাহলে এগুলোর কন্ডিশনও খারাপ হয়।
হুম
এটা এবং এটা দুটোকেই একসঙ্গে ট্রিটমেন্ট করলে, ওরাল ইনফেকশন এবং ডায়াবেটিস একসঙ্গে ট্রিটমেন্ট করলে তবেই গিয়ে এর এফেক্ট বোঝা যায়। অতএব যদি এরকম কোনো আপনাদের এই চ্যানেলের থ্রুতে যদি এরকম কোনো দর্শক আমাদের এই অনুষ্ঠান দেখেন যেখানে তিনি তো দেখতেই পাচ্ছেন মুখের ভিতরে কী অবস্থা হয়ে আছে, যদি এই ফিচারগুলো থাকে যে অনেকগুলো ভাঙা দাঁত পড়ে আছে বা কোনো একটা দাঁতে মাঝে মাঝে মাড়ির গোড়া ফুলছে বা অনেকগুলো দাঁতে ফুলছে, ব্লিডিং হচ্ছে, মুখে খারাপ গন্ধ হচ্ছে, দাঁত নড়ে গেছে এবং তার সঙ্গে আমি জানি আমার ডায়াবেটিস আছে, মনে রাখবেন আপনার ডায়াবেটিক কন্ট্রোলের জন্য কিন্তু এই ওরাল ক্যাভিটিকে ট্রিটমেন্টটা করাটা খুব ইম্পর্টেন্ট। ওটা ট্রিটমেন্ট না করে কিন্তু আপনি ডায়াবেটিস কন্ট্রোল যদি শুধু মেডিকেশন দিয়ে চেষ্টা করেন সেক্ষেত্রে, কারণ আবার বারবার বলছি শুধু ওরাল ক্যাভিটি বল না, যে কোনো ইনফেকশনের ফোকাস যদি আপনার শরীরে থাকে ডায়াবেটিক কন্ট্রোল কিন্তু পুয়ার হবে।
একদম। যেটা আমার মূল প্রশ্ন যে ডায়াবেটিস রোগীরা তাহলে কিভাবে তারা দাঁতের যত্ন নেবে?
আমাদের এটা মনে রাখতে হবে যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু ওরাল হাইজিন মেজারটা একটু বেশি স্ট্রিনজেন্ট হতে হবে এবং সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে দাঁতের আপনার বা মাড়ির একটা অসুখ আছে বা মাড়িতে কোনো প্রবলেম হচ্ছে, তাহলে খুব তাড়াতাড়ি একজন পেরিওডন্টিস্টের কাছে যান বা দাঁতের ডাক্তার, জেনারেল একজন ডাক্তারকে প্রথমে দেখান। কারণ বারবার বলছি কেন পেরিওডন্টিস্টের কথা বলছি, স্পেশালিস্টের কথা বলছি, অনেক সময় এটা হয় যে জেনারেল ডেন্টিস্টরা ট্রিটমেন্টটাকে অ্যাড্রেস করেন এভাবে যে তারা দাঁতটাকে ক্লিন করে দেন বা স্কেলিং করে দেন, কিন্তু অনেক সময় শুধুমাত্র স্কেলিং করে জিনিসটা সলিউশন হয় না, কারণ হয়তো জিনিসটা রোগটা এমনভাবে ছড়িয়েছে এবং এরকম স্তরে আছে যেখানে শুধুমাত্র স্কেলিং করে জিনিসটাকে সলভ করা সম্ভব নয়। অতএব সেক্ষেত্রে হয়তো একটু লেজার ট্রিটমেন্ট দরকার হতে পারে, একটু ছোটোখাটো সার্জারি দরকার হতে পারে, বা সেক্ষেত্রে হয়তো মাড়ির আরেক ধাপ স্কেলিংয়ের আরেক ধাপ এগিয়ে রুট প্ল্যানিং বলে একটা ট্রিটমেন্ট আছে, ফেজ 1 থেরাপির একটা পার্ট, সেটা দরকার হতে পারে। সেটা না করে কিন্তু যদি এরকম হাফ হার্টেড অ্যাপ্রোচে ট্রিটমেন্টটা করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হতে পারে হয়তো ইনিশিয়ালি আপনি ভালো রেসপন্স পেলেন, কিন্তু যেহেতু আপনার ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ড আছে সেজন্য অসুখটা আবার 2.5 মাস, 3 মাস বা 4 মাস, 5 মাস বাদে ফিরে আসতে পারে। অতএব আমি বলবো এরকম সিচুয়েশান, আপনি ডায়াবেটিস আছে এবং মাড়ির রোগও আছে, এরকম সিচুয়েশানে যদি সত্যি সত্যি হয় সেক্ষেত্রে একজন মাড়ি রোগ বিশেষজ্ঞ দেখানোটাই বেশি জাস্টিফাইড এবং প্রুডেন্ট বলে আমার মনে হয়।
Thank you ডাক্তারবাবু, আমরা অনেক কিছু জানতে পারলাম। আশা করি যারা ডায়াবেটিসে ভুগছেন তারা অনেক বেশি সতর্ক হবেন ডাক্তারবাবু এই কথা শোনার পর। আর ডাক্তারবাবু যেমন বললেন, আপনারা সেইভাবে আপনারা দাঁতের যত্ন নেবেন। আপনারা সকলে image Bengal health care like করুন, শেয়ার করুন এবং subscribe করুন। আর আরও বেশি যদি কিছু জানতে চান এই ODONTORA (The Dental Institute) সম্পর্কে, আমাদের ডিসক্রিপশন বক্সে পুরো ডিটেলস দেওয়া আছে। আপনারা এখানে যে নাম্বারগুলো আছে সেখানে কথা বলে নিন, আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।